রমজানের উদ্দেশ্যে প্রশ্ন করেছেন, কেউ যদি তারাবি নামাজ না পড়ে তাহলে তার রোজা হবে কিনা? এর উত্তর হলো, তারাবি নামাজ না পড়লে তার রোজা হয়ে যাবে। কারণ তারাবি আর রোজা দুইটা এক জিনিস নয়, দুইটা স্বতন্ত্র ভিন্ন জিনিস। তারাবি হলো সুন্নাহ, সুন্নাতে মুআক্কাদা, রোজা হলো ফরজ। সুতরাং কেউ যদি প্রয়োজন অথবা কোনো কারণবশত যদি তারাবি নামাজ না পড়তে পারে তাহলে অবশ্যই তাকে রোজা রাখতে হবে এবং রোজা রাখলে তার রোজা হয়ে যাবে। সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য সওয়াবের আশায় যদি কেউ তারাবি নামাজ পড়ে তাহলে আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। তাহলে যতটুকু সম্ভব তারাবি নামাজ পড়বে, এর দ্বারা গুনাহ মাফও হবে এবং তওবারও সুযোগ হবে। এই জন্য তারাবি নামাজ যথেষ্ট চেষ্টা করতে হবে এবং নাচ যতটুকু সম্ভব যাতে না ছুটে যায় সেই বিষয়ে আমাদের যত্নবান হতে হবে। তবে এটাই কথা, তারাবি নামাজ না পড়লে তার রোজা হয়ে যাবে।